আড়ং কটন গজ কাপড়, আড়ং কটনের একদম পিওর সুতি এবং আড়াই হাত বহরের একটা বেস্ট কোয়ালিটির গজ কাপড়, যেটাতে আপনারা থ্রি পিস করতে পারবেন, শাড়ি করতে পারবেন এবং এটাতে আপনারা one piece, two piece, three piece সবই করতে পারবেন। এবং এটাতে আপনারা ব্লকের কাজ, হ্যান্ড প্রিন্টের কাজ, স্ক্রিন প্রিন্টের কাজ সবই করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউসের নতুন একটা ভিডিওতে আজকে আপনারা রতন কালার হাউসের যেই গজ কাপড়ের যে কোয়ালিটিটা, এটা সম্পর্কে আজকে জানাবো। আর হচ্ছে গিয়ে গজ কাপড়ের মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটির গজ কাপড় আছে থ্রি পিসের জন্য। একটা হচ্ছে আড়ং কটনের গজ কাপড়, আর একটা হচ্ছে অর্ক ভিআইপি বয়েল এবং হচ্ছে গিয়া রাজধানী অরবিন্দ বয়েল। রাজধানী অরবিন্দ বয়েল এবং অর্ক ভিআইপি বয়েল বরাবরের মতো আপনারা সবসময় আমাদের কাছে পেয়ে থাকেন। পাশাপাশি নতুন এডিশনের একটা কোয়ালিটি হচ্ছে গিয়া আড়ং কটনের পিওর সুতি এবং আড়াই হাত বহরের একটা গজ কাপড়, যেটা আমরা বিগত তিনটা ভিডিও দিয়েছি আড়ং কটন গজ কাপড়ের। যখনই নতুন কালার স্টক হয় তখন আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। অনেকেই গত ভিডিওতে জানাইছেন যে এই এই কালারগুলো লাগবে, এর মধ্যে কিছু কালার আমরা স্টক করেছি, দুই একটা কালার বাদে। এর মধ্যে আপনাদের হচ্ছে গিয়া কালো কালার, বাঙ্গি কালার, তারপর হচ্ছে গিয়া মাস্টার কালারের লাইট ডিপ শেড, তারপরে নেভি ব্লু কালার, রানি এবং হচ্ছে গিয়ে সরিষা হলুদ এবং পেস্ট কালার। আগের যে কালার ছিল এগুলোর সাথে এই কালারগুলো অ্যাড করেছি। আজকে এই কোয়ালিটির আপনারা যারা নিচ্ছেন বা দোকানে আসছেন দেখেন তারা বুঝতে পারবেন, তাদেরকে বলা লাগবে না। যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটা, তাদেরকে আজকে কোয়ালিটিটা দেখাই দিচ্ছি। আড়ং কটনের যে কাপড়টা, এটা একদম পিওর সুতি, হান্ড্রেড কাউন্টের সুতা, এবং আমি কাছ থেকে সুতার কোয়ালিটি দেখাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এই যে দেখেন নেভি ব্লু কালার, এই দেখেন সাদা কালারটা দিয়ে দেখাই। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, সুতার ফেব্রিক্সের যে কোয়ালিটিটা একদম একদম পিওর সুতি এবং সুতার যে বুননটা দেখেন হান্ড্রেড কাউন্টের সুতা, খুবই সফট এবং মোলায়েম একটা কাপড়। আর শীতকাল এখন কাপড়টা একটু ভারী কাপড় হওয়াতে শীতকালে এই কাপড়টা প্রচুর চলতেছে। আর বর্তমানে ওয়ান পিস, ওয়ান পিসের কিন্তু প্রচুর প্রচলন। এই ওয়ান পিসের জন্য এই আড়ং কটনের গজ কাপড়টা, তারপরে ছোটো বেবিদের কুর্তি, তারপর হচ্ছে গিয়া বেবি ফ্রক, এগুলা এই আড়ং কটন গজ কাপড়টাতে সবচেয়ে বেশি করা হয়। আজকের যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার থেকে আমি কোয়ালিটি দেখা যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের কাছে যে অর্ক ভিআইপি বয়েল, এর হচ্ছে গিয়ে অর্ক ভিআইপি বয়েল ডায়মন্ড স্টিকার, তারপর হচ্ছে গিয়ে রাজধানী অরবিন্দ বয়েল, রাজধানী বয়েল, ঠিক আছে। এই দুইটা কোয়ালিটির, এটা হচ্ছে দুই হাত বহরের বয়েল কাপড়, এটা হচ্ছে দুই হাত বহরের বয়েল কাপড়। আর আড়ং কটন হচ্ছে গিয়ে আড়াই হাত বহরের গজ কাপড় পিওর সুতি। এবং আড়ং কটন, অর্ক ভিআইপি বয়েল এবং হচ্ছে রাজধানী অরবিন্দ বয়েল, প্রত্যেকটা হচ্ছে সুতি কাপড়। আর এই থ্রি পিসের গজ কাপড়ের পাশাপাশি কিন্তু আমাদের কাছে কোটা সুতি ওড়না, প্রাইডের সুতি ওড়না, সিকোয়েন্স কটনের ওড়না, সেম মসলিন ওড়না, সব ধরনের ওড়নাই অ্যাভেলেবল আছে। আর শাড়ির ক্ষেত্রে তো আপনারা মোটামুটি অনেকেই জানেন, মোটামুটি অনেকে না, প্রায় সবাই জানেন আমাদের কাছে দশটা কোয়ালিটি শাড়ি আছে। Half silk sari, dupion silk sari, semi muslin, Aarong cotton, ND cotton, pride, চিনিকুটা, নকশি পাই, মসলিন শাড়ি, সিনথেটিক মসলিন, সব ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। পাঞ্জাবির ক্ষেত্রে আড়ং সুতি পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আর হচ্ছে শীতের স্পেশাল বিস্কস শাল এবং বগুড়ার উলের শাল, দুই ধরনের শালই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিস্কস শাল এবং হচ্ছে উলের শাল, দুই ধরনের শালই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এগুলো হচ্ছে সুতি শাড়ির কোয়ালিটি, আড়ং কটন, এন্ডি কটন, সব ধরনের শাড়ি আমাদের কাছে। আর ব্লকের ডাইসের ক্ষেত্রে যদি বলি, আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ ব্লকের ডাইস কিন্তু স্টকে থাকে, ঠিক আছে। তারপরে রং কেমিক্যাল তো সবই আছে। আচ্ছা, আমি যে আজকে যে ভিডিওর যে মূল উদ্দেশ্য, এটা হচ্ছে গিয়া আড়ং কটনের গজ কাপড়টা, ঠিক আছে। আড়ং কটনের গজ কাপড়টা আমি একটা কাপড়, কাটা কাপড়, কাটা কাপড়টা একটু দাও, কাটা কাপড় আমি একটু কাইটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা যে আড়াই হাত বহরের একটা গজ কাপড়, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জাস্ট এক গজ দেড় গজের মতো কাপড় কাইটা রাখছি। এটা জাস্ট বহরটা হচ্ছে, এটা হচ্ছে বহর, এই যে এটা হচ্ছে বহর। এই যে দেখেন, আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি বহরটা। বহরটা একটু মাপ দাও তুমি, আমি ধরি এদিক দিয়ে ধরি, এই তো এই দিক দিয়ে। এই যে দেখেন, এই এক হাত, দুই হাত এবং হচ্ছে এই আড়াই হাত, দেখছেন একদম আড়াই হাত, পঁয়তাল্লিশ ইঞ্চি ফানার একটা গজ কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন সুতার কোয়ালিটি যদি দেখেন, খুবই প্রিমিয়াম একটা সফট সুতা। এবং আপনাদের যারা সুতি কাপড় পরতে পছন্দ, সুতি কাপড় যারা পরতে পছন্দ করেন, সুতি কাপড় সবাই মোটামুটি পছন্দ করে, সুতি কাপড়ের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা কাপড়। এই যে দেখেন কাঠালি মাস্টার কালার বা কাঠালি কালার, আমি কালার প্রত্যেকটা দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে লাল কালার, আর হচ্ছে গিয়ে প্রত্যেকটা কালার ধরে ধরে আমি দেখাই দিচ্ছি কালারগুলো। নেভি ব্লু কালার, কাপড়ের কোয়ালিটি আপনাদের বুঝে দিচ্ছি। প্রত্যেকটা কালারই হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা দুইটা না, সবগুলো কালার কোয়ালিটি দেখাই দিচ্ছি। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গিয়া কাপড়ের ক্ষেত্রে, কাপড়ের ক্ষেত্রে আপনারা যদি কাপড়ের ফেব্রিক্সটা যদি ভালো মানের না হয়, আপনারা যত ভালো কোয়ালিটির কাজই করেন, কাজ করার পরে ফেব্রিক্স ভালো না হলে, ফেব্রিক্স আরামদায়ক না হলে কাস্টমার কিন্তু এটা পছন্দ করবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ফেব্রিক্সের কোয়ালিটি একটা বেটার কোয়ালিটি, একটা বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স থাকলে আপনার কাছে কাস্টমার এভাবেই আসবে। কাপড় পছন্দ হইতে হইব এবং কাপড়ের কোয়ালিটিটাও বেস্ট একটা কোয়ালিটি হইতে হইব। হলুদ কালার, পাকা হলুদ কালার যেটা বাসন্তী হলুদ। তারপরে এটা হচ্ছে বাঙ্গি কালার। এই যে দেখেন, আমি প্রত্যেকটা কাপড়ে ধরে দেখাই দিতেছি ফেব্রিক্স, সুতার ফেব্রিক্সটা কোনোটাই উনিশ বিশ নেই, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির খুবই ভালো মানের একটা সুতা এবং পিওর সুতি, আড়াই হাত বহরের একটা গজ কাপড়, আকাশি কালার, তারপরে এটা হচ্ছে cream colour, light deep colour, সবগুলোই আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার ধরে দেখাই দিচ্ছি সুতার কোয়ালিটিটা বোঝার জন্য যে কোনোটা থেকে কোনোটা উনিশ বিশ না, প্রত্যেকটাই খুব বেটার এবং বেস্ট কোয়ালিটির একটা কাপড় এটা গজ কাপড়ের মধ্যে। এই দেখেন রানী মেজেন্ডা, ঠিক আছে, এনে কালারগুলো যদি একটু দেখাই, মাস্টার, লাল, নেভি ব্লু, সাদা, কাঁচা হলুদ, মেরুন, পেস্ট কালার, পাকা হলুদ, বাঙ্গি, কালো, আকাশি, ক্রিম কালার, হলুদ, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, বেগুনি, তারপর হচ্ছে রানী গোলাপি। এই কালারগুলো এখন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এর পাশাপাশি যে আপনাদের কোনো পছন্দের কালার থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। গতবার অনেকে কমেন্ট করছেন, কমেন্ট করার কারণে আমরা নতুন কিছু কালার স্টক করছি। তার মধ্যে একটা খুবই ফেমাস একটা কালার ছিল সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা এখন স্টক করতে পারিনি, ইনশাল্লাহ দু এক সপ্তাহের মধ্যে চলে আসবে। আর যদি নতুন কোনো কালার আপনাদের পছন্দ পছন্দ মতো এবং চয়েসেবল হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।